এই যে শুনছেন, এই সোয়েটার দুটো রেখে গেলাম, কেচে দেবেন। কলপারে কিছু জামা কাপড় রাখা আছে, কেচে দেবেন। কাঁচা হয়ে গেলে সিঙ্কে বাসনগুলো রাখা আছে, মাজবেন। মাজা হয়ে গেলে এক কাপ চা করে আনবেন, আমি শুতে গেলাম। সারাদিন শুধু বসে থাকার কাজ।
কেমন আছো মা?
ও তুই এসেছিস, বস বস।
চা খাচ্ছ? তাই বুড়িটাকে বলো না আমার জন্য এক কাপ চা করে আনতে।
এই যে শুনছেন, ওর জন্য এক কাপ চা করে আনুন তো।
ভালো আছিস মনা?
এই বুড়ি যে কেন মরে না কে জানে।
আরে বলিস না বলিস না।
কেন মা কেন?
আরে ও মরে গেলে আমার কাজগুলো কে করবে?
তোমার না মা কোনো জবাব নেই, যা বলেছো তুমিও পারো বটে। আচ্ছা মা, আমি আজকে তাহলে উঠি।
এখনই চলে যাবি?
হ্যাঁ মা, ওর আবার মায়ের শরীর খারাপ করেছে, যদি না যায় আবার খ্যাচ খ্যাচ করবে।
ধুর ছাড় তো, বেশি শাশুড়ি শাশুড়ি করিস না, সংসারটা একদম হাতের বাইরে চলে যাবে। নিজের মতো নিজে থাকবি, যে যারটা বুঝে নেবে।
ও দিদি এসছো, বসো বসো।
তা বলো বৌদি, কেমন আছো তোমরা?
হ্যাঁ গো, ভালো আছি।
তা মা কই? আসার সময় মাকে দেখলাম না তো।
মা নিজের ঘরেই আছে, ওই তো টিভি দেখছে।
আচ্ছা, আসলে কি জানো তো বৌদি, আজকাল যা দেখছি শাশুড়ি নির্যাতনের কেস, তাই মার জন্য না খুব চিন্তা হয় গো।
মাকে নিয়ে চিন্তা করার তো কোনো কারণ নেই দিদি, মা যথেষ্ট যত্নেই আছেন। তুমি চাইলে আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারো। আসলে মার একটু ওরকম বাতিক আছে, তোমাদের যখনই দেখে তখনই ওরকম একটু কান্নাকাটি করে।
এই দেখো বৌদি, মায়ের জন্য এতগুলো ফল এনেছি, মাকে দিও, মাকেই দিও কিন্তু। আর হ্যাঁ বৌদি, মাকে একটু দেখো।
হ্যাঁ দিদি, আমরাই তো দেখি, তোমরা তো 9 মাসে 6 মাসে একবার আসো।
যাই হোক, মাকে একটু দেখো।